তোমরা ওর নাচ দেখে ভেবাচাকা খেতেই পারো যে ও নাচ করছে কেন। হ্যাঁ, নাচ করছে, ওর কাটিংটা ভীষণ পছন্দ হয়েছে।
মতো।
আর ও যেহেতু সময় ছিল হাতে তাই একটু নাচ করে নিল।
জোরে না বললে কেউ শুনতে পারবে না।
তো চলো কাটিংটা কী ছিল দেখা যাক ফাইনালি ভিডিওটা।
সমদর্শিতা মোদক। কি সুন্দর নামটা। তুমি কি করতে এসেছো বলে দাও তো সবাইকে একটু।
চুল কাটতে, মাশরুম কাটতে।
কি কাট করবে? ও নিজে জানে ও কি কাট করবে। তো চলো আমরা সেই কাটটাই করবো আজকে, তাই তো? তুমি কি দেখো রোজ মা ভিডিওতে কি দেখায়?
এই যে তুমি গান দিয়ে দাও।
আমি সবাইকে কান ফুটিয়ে দিই?
হ্যাঁ, তারপর বলে এই দেখ দেখ ও কাটছে না, দেখ ও কাটছে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি কান ফুটাবে কবে তাহলে?
পাঁচ বছর হলো
ও পাঁচ বছর তোমার এখন হয়নি?
না, এখন তো ফোর ইয়ার্স হয়েছে।
কত হয়েছে তাহলে? আচ্ছা আচ্ছা, ফোর ইয়ার্স হয়েছে। ও পাঁচ যখন হবে তখন ওটার বছর মানে ইয়ার্স থাকবে না, ওটা বছর হয়ে যাবে, তাই তো?
হুম, ফাইভ বছর তখনও তখনও ফাইভ ইয়ার্সই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইভ বছর হলে। আচ্ছা আচ্ছা,
আমি এখন ইংলিশ স্কুলে ভর্তি হয়েছি না।
ওই তাই সবসময় ইংলিশ বলতে হবে?
হুম,
বাবা, ও এখন ইংলিশ স্কুলে ভর্তি হয়েছে, সবসময় ইংলিশ বলতে হবে। কিন্তু আমি তো খুব বাংলা ভক্ত, আমি ভীষণ বাংলা বলতে ভালোবাসি আর বাংলাই বলি আমি। আমি তো ইংলিশ বুঝি না বাবা।
বলে আমিও বাংলাই বলি আর হিন্দি বলি।
হ্যাঁ, ইংলিশ আমিও বুঝি না।
তুমি একটু তুমি একটু বাংলায় কথা বলো। ও আচ্ছা আচ্ছা, তাহলে যে তুমি বললে কেবল স্কুলে ভর্তি হয়েছে। দেখ তোর মতো কথা বলছি আমি, বুঝেছিস?
হ্যাঁ
ও হিন্দি বলে ভালো, তাই না বল?
চেষ্টা করছি বল।
ও হিন্দি বলতে পারে।
হ্যাঁ, হিন্দি ভালো পারি, হিন্দি কিছু বাচ্চি হ্যাঁ ঘর আছে।
ও তো দেখো এত বড় বড় চুল রয়েছে, আজকেও মাশরুম কাট করবে। তো কাটিংটা আমরা স্টার্ট করি।
পুরো মোবাইলের মতোই বলছে, পুরো মোবাইলের মতোই বলছে,
একটু হুম হুম মোবাইলের মতোই বকছি।
বলছো।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে আমার ভিডিও দেখতে।
হুম,
খুদে ফ্যান পেয়েছি আজকে একটা আমি।
থাক, পরে ছেড়ে দেবো।
তুমি নড়ো না।
তাহলে ওইটা দিচ্ছি না। হ্যাঁ, আমি এবার বন্ধক ব্যাংকে দিয়ে দিলাম,
তোমার কোথায় বাড়ি বললে না তোমার?
আমি কল্যাণী
দিয়ে দিয়েছি জমা।
কল্যাণী।
হ্যাঁ,
নড়বা না, হ্যাঁ?
আগে মেধাবী ছিল, এখন কল্যাণী হয়ে গেছে।
ওই যে মাঠটা
আগে
কল্যাণী ফ্ল্যাট।
এখন আর রিটার্ন করছি না, বন্ধক ব্যাংকে জমা দিয়েছি,
জোরে বলো।
আগে মেধাবী ছিল, এখন কল্যাণী ফ্ল্যাট হয়ে গেছে।
জিআর স্কুলের ফিসটা দিলাম। হুম, সেটাই।
কল্যাণী ফ্ল্যাট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা মাঠটা ছিল আমার কাছে ওইটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, জিআর ফিসটা দিয়ে দিলাম তাহলে ওখান থেকে। দিয়ে দিয়ে দিলাম বলতে দিয়ে দিয়েছি। হুম, আর এটাতে মনে হয় উম, ওই টোয়েন্টি টু ডিডাকশন হলে যা ব্যালেন্স কি করে করবে ছেলেটাকে একটু থেকে দেখে নিতে পারলে ভালো হয়।
যাও।
ভালো লাগছে,
ঠিক আছে, রাখো এটা।
কি হয়েছে?
ভালো হয়েছে।
কি ভালো হয়েছে?
এই যে তোমার কাছে কাটতে ভালো লাগছে
ও আমার কাছে চুল কাটতে তোমার ভালো লাগছে? এই তোমরা শুনতে পাচ্ছ ও বলছে যে হচ্ছে আমার কাছে চুল কাটতে নাকি ওর ভালো লাগছে। খুব ভালো লাগছে না একটু একটু?
খুব।
কলারটা উঁচু হয়ে গেল আমার। তুই তো কিউট কেন রে?
হুম
তুই তো কিউট কেন রে? হ্যাঁ মা জানে
না, কিউট বলেই গায়ে একটু পোকা হয়
কিউট বলেই বক বক করো তাহলে
না। ওই কোথা থেকে কোথা থেকে হাতে পোকা বসে যায়।
কি?
কিউট বলেই গায়ে পিঁপড়ে উঠে যায়, পোকা বসে যায়।
আচ্ছা আচ্ছা, ও কিউট বলে ওর গায়ে পোকা বসে, পিঁপড়ে বসে। তোমরা জানো বিষয়টা কেন এত মিষ্টি বলে কি বসে এগুলো, তাই তো?
সুইট তো, সুইট তাই
না, ইংসের বিপরীতের মিষ্টি পছন্দ, ওই জন্য।
তাহলে আচ্ছা আচ্ছা, পিঁপড়েদের মিষ্টি পছন্দ। যাই হোক যাই হোক, বিষয়টা বুঝলাম বুঝলাম।
সুইট ও কিউট, তাই পিঁপড়ের গায়ে উঠে যায়।
হুম,
ফুল ভিডিওটা দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে যেও যে ওর লুকটা কতটা চেঞ্জ হয়েছে আর ওকে ঠিক কেমন লাগছে।
ও গুড গার্ল। কি বানিয়ে দিয়েছি?
মাশরুম কাট।
তারপর কি বললে যেন একটা, কি বানিয়ে দিয়েছি? ছেলে বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, ছেলে।
কত বড় অপবাদ দিল আমাকে, তোমরা কিন্তু সহ্য করবে না এটা একদম, তাই তো?
পুরো লাল হয়ে গেছে, পুরো বড় হয়ে গেছে।
তাড়াতাড়ি আসবে বলছে আমি ওকে নাকি ছেলে বানিয়ে দিয়েছি।
তুমি হেয়ার কাট করলে আমরাও খানিকটা মোবাইলটা হয়ে
কথা বলে মানে যে কেউ শুনলে ভাববে বাড়ি থেকে শিখিয়ে দিয়েছে।
দেখিয়েছো ভালো করে? তো দেখো কাটিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ফ্রন্টের লুকটা দেখা যাক। তো তোমরা চিনতে পারছো ওকে? তোমার নাম যেন কি বলেছিলে কাটিং করার সময়?
সমদর্শিতার মতো।
এখনো কি নামটা সেইটাই আছে?
হ্যাঁ।
তো গাইসকে কিছু বলো।
হ্যালো গাইস, আমার নাম হলো সমদর্শিতা। ফাইনালি এখানে এসে আমরা কাটিং চুল করে চুল কাটিং করে নিলাম, তারপরে আবার আরেকটু চুল কাটিং করে নিলাম।
কাটিং, হুম হুম, দিয়ে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, তারপরে গায়ে ওই চুল চুল পড়েছিল, মেকআপ করে দিলাম।
গায়ে চুল পড়েছিল, মেকআপ করে দিয়েছি।
হ্যাঁ
তো চলো, তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি এখানে আবার আসতে চাও? তো সবাইকে বলো তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো,
তোমরা সবাই ভালো থাকো, কিন্তু ভালো বাসায় থাকো, কিন্তু আমরা আবার আসবো।
আবার আসবে। দেখেছো ও কিন্তু কথা দিয়েছে, দেখো কথার কত মূল্য। তো চলো টাটা করো।
টাটা।
ভীষণ চুলবুলি, ভীষণ চুলবুলি চুলবুলি।
কিউট।
আচ্ছা আজকে একটা।